কেন বিবাহিত মেয়েরা একাধিক পুরুষের সাথে সম্পর্কে জড়ায়? একজন বিবাহিত মেয়ে স্বামী সন্তান থাকা সত্ত্বেও কেন আরেকজন পুরুষের দিকে ঝুঁকে পড়ে? এমনকি একাধিক পুরুষের সাথেও গড়ে তোলা গোপন সম্পর্ক। এটা কি চরম বিশ্বাসঘাতকতা, নাকি এর পেছনে লুকিয়ে রয়েছে অন্য কোনো কারণ যা আমরা কখনোই বুঝতে পারি না? সত্যি কি মেয়েরা এমনি এমনি একাধিক সম্পর্কে জড়িয়ে পড়ে, নাকি এর পেছনে লুকিয়ে রয়েছে পুরুষদের কিছু ভুল? একজন বিবাহিত নারী নিজের সংসারের বাইরে গিয়ে অন্য পুরুষের দিকে কেন আকৃষ্ট হয় এবং কখন এটা শুধু বন্ধুত্বে আটকে না থেকে এগিয়ে যায় গভীর একটা সম্পর্কের অন্ধকারে? ১. মানসিক অপূর্ণতা এবং উপেক্ষা। অনেক সময় স্বামী সংসার চালাচ্ছেন ঠিকঠাক, কিন্তু মানসিকভাবেই স্ত্রীর পাশে নেই। একটা সময় মেয়েটা তার আবেগের জায়গায় একা হয়ে পড়ে। এই একাকিত্ব থেকে শুরু হয় অন্য কারোর প্রতি প্রবল আকর্ষণ। ২. ভালোবাসার নামই শুধু কর্তব্য, যেখানে স্বামী শুধু দায়িত্ব পালন করেন, ভালোবাসা নয়। যেখানে একজন নারী ধীরে ধীরে নিজের মূল্য ভুলে যেতে থাকে, আর তখন যদি কেউ তাকে স্পেশাল ফিল করায় আর একটু ভালোবাসা দেখায়, তখন একজন নারীর অপর মানুষটির প্রতি একটি তীব্র টান তৈরি হয়। আর এই টানের গভীরতা এতটাই বেশি হয় যে নিজের সংসারের সীমা পেরিয়ে যেতেও সময় লাগে না। ৩. প্রতিশোধ এবং অভিমান। যদি সম্পর্কের ভেতরে বারবার অপমান, সন্দেহ এবং উপেক্ষা চলে আসে, তাহলে একসময় মনে হতে থাকে, আমিও তো একজন মানুষ, আমিও তো কারো কাছ থেকে ভালোবাসা পেতে পারি। এই ভাবনা তাকে ঠেলে দেয় এক ভুল পথের দিকে, যেটা হয়তো একজন নারীও জানে না এটা করা তার ঠিক নাকি ভুল, কিন্তু তা সত্ত্বেও তখন সে আর নিজেকে থামাতে পারে না। ৪. একঘেয়েমি জীবনে একটু এক্সাইটমেন্টের খোঁজ। কিছু মেয়েরা সংসারে একঘেয়েমি অনুভব করে। এই রুটিন থেকে মানসিকভাবে মুক্তি পাওয়ার একটা ছটপটানি তৈরি হয়, আর তখনই তারা একটা নতুন পুরুষের মাঝে একটু অ্যাটেনশন, একটা ভিন্ন অনুভূতি খোঁজার চেষ্টা করে। প্রত্যেকটা সম্পর্কের পেছনে একটা না বলা গল্প থাকে। একটা হঠাৎ শুরু হওয়া সম্পর্ক আসলে অনেক দিনের উপেক্ষার ফল। তাই কোনো নারী একাধিক সম্পর্কে জড়ালে আগে বুঝুন সে কি খুঁজতে চেয়েছিল আর কি এমন ছিল যেটা সে অভাব বোধ করছিল, আর সেই অভাবটা সে অন্য পুরুষের সঙ্গে সম্পর্কে জড়িয়ে পূরণ করতে চাইছে।